আলাইকুম ব্যবসায়ী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত সপ্তাহে এই ফুল লেসগুলো দেখাইছিলাম, আপনারা আলহামদুলিল্লাহ এত পছন্দ করছেন, লাস্ট 3 দিনে আমার স্টক শেষ হয়ে গেছে। বর্তমানে নতুন স্টক আসছে, আপনারা চাইলে ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর আমাদের কিছু সিকোয়েন্সের লেস আসছে, নতুন সাদা সিকোয়েন্স, এগুলো গত সপ্তাহে আসে নাই, এই সপ্তাহে নতুন আসছে। গত সপ্তাহে শুধু সিকোয়েন্স ছাড়া লেসগুলো আসছিল, এই সপ্তাহে এগুলো আসছে আপনার 350 টাকা করে বান্ডেল, পার বান্ডেল 350 টাকা করে। অনেকগুলো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যে ডিজাইনগুলো আপনার অনেক আগে আগে না, আর এক মাস আগেও আমরা বিক্রি করতাম হলো গিয়ে 400 420 টাকা করে, বর্তমানে 350 টাকা করে হয়েছে। এই যে আরও বেশি সিকোয়েন্স, আমাদের লেসগুলো আপনারা একটু খেয়াল করে দেখবেন, অনেক বেশি বেশি করে সিকোয়েন্স, নর্মাল সিকোয়েন্স না কিন্তু। 350 টাকায় এত ভালো সিকোয়েন্স কেউই দিতে পারবে না ভাই, অনেক বেশি বেশি সিকোয়েন্স। তারপর সিকোয়েন্সের কালারিং মালও আছে আমাদের কাছে, সিকোয়েন্সের কালারিং মাল, এটার মডেলটা অন্য, এগুলো 350 টাকা করে, 350 টাকা মাত্র। তারপরে এই যে আপনাদের বিখ্যাত একদম কেমিক্যাল লেস, যেটা মুড়ির মতো চলে, সারা বছরই চলে, সবসময় চলে, এগুলো আগের দামই আছে 200 টাকা করে রাখা যাবে। অনেক ডিজাইন আসছে, অনেক কালারও আসছে। তারপরে যে আপনারা কেমিক্যাল লেস চড়াটা খুঁজছেন, গ্যাসের সপ্তাহে অনেকেই চড়াটা খুঁজছেন, আমার স্টক শেষ হওয়ার কারণে দিতে পারি নাই। এই যে কেমিক্যাল লেস চড়াগুলা আপনার দুটা মডেল আসছে, যে একটা মডেল যদি দেখায় ফুল মডেল, এটা অনেকেই নিয়েছেন, এটা 450 টাকা করে বান্ডেলে আপনার 22 গজ করে থাকে। তারপর এই মডেলটা দেখেন, এই যে 1 ইঞ্চি চড়া, অনেকে এটাকে আপনার হলো জিলাপি লেস বলে, হাতায় দেওয়ার জন্য এটা খুব ভাইরাল একটা লেস। এটা 450 টাকা করে আপনার 22 গজ লেস আছে, পার গজ 20 টাকার মতো পড়ে, খুচরা বা 40 টাকা করে বিক্রি করতে পারেন, 40 টাকা করে অনায়াসে বিক্রি করা যায়। তারপর যদি আমরা কুচি লেসে আসি, কুচি লেস তো সবাই চিনেন, এটা অনেক দিন ধরে ভালো চলতেছে। এটা কালারগুলো যদি দেখেন আপনার হলো গিয়ে 200 টাকা বান্ডেল, 20 গজ করে আছে, 20 গজ করে আছে 200 টাকা। এদিকে আপনার এই ববিন লেসটা নতুন আসছে, 250 টাকা, আপনার হলো গিয়ে 20 গজ করে আছে। লেসটা খুবই সুন্দর করছে, আপনার 250 টাকা 20 গজ আছে। এটা কালার তিনটা কালার আছে, আপনার multi colour, silver colour, golden colour. পুঁতি বসানো লেসগুলো আপনারা অনেকেই চাইছিলেন, এটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গ্যাসের সপ্তাহে 480 টাকা বলছিলাম, এই সপ্তাহে আপনার 450 টাকা হলে নিতে পারবেন, 10 গজ করে আছে প্রতি বান্ডেলে। এইদিকে যে পুঁতি বসানো আরেকটা লেস আছে, এটা মাল্টি কালার, এটার একটা গোল্ডেন কালারও আছে। এই লেসটা খুবই ভালো চলে, খুবই ভালো চলে। আপনার হলে 350 টাকা বান্ডেল মাত্র, 350, 350 টাকা বান্ডেল, 20 গজ করে আছে। এইদিকে যদি আমরা ক্যামেরাটা দেখাই, এই যে বর্তমানে নতুন একটা লেস আসছে সিকোয়েন্সের মধ্যে নতুন, এটা হলো গিয়ে আপনার 22 গজি সিকোয়েন্স, এগুলা যেগুলো দেখাইছি এগুলো 15 গজি সিকোয়েন্স, 15 গজ থাকে। এগুলো 22 গজি সিকোয়েন্স 350 টাকা মাত্র। এটা কালার আছে অনেকগুলো, অ্যাভেলেবেল কালার আছে, 350 টাকা মাত্র। খুব সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে। তারপরে যে এই লেসগুলো আছে এগুলো আপনার শাড়ির পাইরের জন্য, শাড়ির পাইরে দেয় আপনার 500 টাকা করে বান্ডেল, 10 গজি বান্ডেল। পরে অনেকেই বলতেছেন যে ভাই সিকোয়েন্স কেমিক্যাল লেস এই ডিজাইনগুলো অনেকেই নিচ্ছেন। এই যে 500টা ডিজাইন আছে, অনেকেই নিচ্ছেন, বলতেছেন যে ভাই এই ডিজাইনগুলো অনেক দিন ধরে নিচ্ছেন, অন্য ডিজাইন দিতে। ওনাদের জন্য যে নতুন ডিজাইন নিয়ে আসছি, নতুন 4-5টা ডিজাইন আসছে, যে একটা দুইটা তিনটা নতুন অনেকগুলো ডিজাইন আসছে। এগুলো 220 টাকা করে বান্ডেল, পার বান্ডেল 220 টাকা করে। নতুন মডেল নামলে রেটটা একটু বেশি থাকে, সবাই জানেন, তাই 220 টাকা করে। এই যে আমার ক্রাশ একটা লেসের কথা বলছিলাম, সবাইকে আমার ক্রাশ একটা লেস বলছিলাম, এই ক্রাশ লেসটা আপনার ভিডিও ছাড়ার 2 দিন 3 দিনের মাথায় শেষ হয়ে গেছে। এটা রেট বর্তমানে 10 টাকা কোম্পানি বাড়াইছে, 200 টাকা বান্ডেল আগে বিক্রি করতাম, এখন 210 টাকা হলে নিতে পারবেন। এটা অনেকগুলা কালার আসছে, গোল্ডেন কালার আসছে, আপনার হলো গিয়া মাল্টি কালার আসছে, জলপাই কালার আসছে, লাল আসছে, আপনার হলো পেস্ট কালার, সিলভার কালার, রানী গোলাপি, খয়েরি, অনেকগুলা কালার আসছে। তারপরে যে মিনার লেস আছে, মিনার লেস এটা 200 টাকা করে, এটা আগের দামই আছে, এটার দাম বাড়ে নাই, 200 টাকা বান্ডেল মাত্র। ওকে ব্যবসায়ী বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। কারো যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখা বুঝা মাল অর্ডার।